সম্প্রতি
দিন যতই যাচ্ছে আওয়ামী লীগ ততই সক্রিয় হওয়ার চেষ্টা করছে। গত কয়েক মাসে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে নিষিদ্ধ ছাত্রলীগ সহ আওয়ামী লীগকে ঝটিকা মিছিল করতে দেখা গেছে এবং কি ফেসিবাদের দূষরদের পুনর্বাসনের খবরও পাওয়া গেছে। প্রকাশ্য আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে আলোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবার এই নিয়ে প্রশ্ন তুলেছেন অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়েম খান। তিনি তার ভেরিফাই ফেসবুক পেজে এই নিয়ে একটা পোস্ট দিয়েছেন। সেই পোস্টে তিনি লিখেছেন, ডিবি প্রধান রেজাউল করিম মল্লিককে সরিয়ে দেওয়ার পর ঢাকার বিভিন্ন স্থানে আওয়ামী সদস্যরা কয়েকবার প্রকাশ্য মিছিল করেছে, আরও মিছিলের প্রস্তুতি গ্রহণ করছে তারা।
গত
তিনি কিন্তু এখানে সুন্দর একটা কথা বলেছেন। ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক ফেসিবাদের দোসর শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তিনি কিন্তু দায়িত্ব গ্রহণ করেছেন। দায়িত্ব গ্রহণ করার পর আওয়ামী লীগের প্রায় 200-250 এমপি মন্ত্রী তিনি আটক করেছেন। শুধু তাই নয়, ইসকনের শীর্ষ সন্ত্রাসী চিন্ময় কুমার দাসকে তিনি গ্রেপ্তার করেছেন। এরকম তার অনেক দুঃসাহসিক অভিযান আছে, তিনি কিন্তু কাউকে ভয় করেন না। তাই তাকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। নতুন করে ডিবি প্রধান কিন্তু এখন পর্যন্ত কাউকে বসানো হয় নাই। তাই তিনি ধারণা করতেছেন যে ডিবি প্রধান রেজাউল করিম মল্লিককে সরিয়ে দিয়ে আসলেই আওয়ামী লীগকে পুনর্বাসনের একটা চক্রান্ত চলছে।